শিশু জন্মের পর থেকে তার শারীরিক ও মানসিক বৃদ্ধির জন্য বাবা মা সবসময় যত্নবান থাকেন। তাই তো পুষ্টিকর খাবার খাওয়ানোর ক্ষেত্রে পছন্দের তালিকার শুরুতেই থাকে সেরেলাক। কিন্তু এই সেরেলাক নিয়ে সম্প্রতি উঠে আসে ভয়ঙ্কর তথ্য। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian বলছে, গরিব দেশগুলোতে বিক্রি হওয়া নেসলেতে চিনি ও মধু মেশানো হয়, যা শিশু স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। বাংলাদেশে শিশু খাদ্য হিসেবে বেশ চাহিদা রয়েছে সুইজারল্যান্ডের প্রতিষ্ঠান নেসলের পণ্য সেরেলাকের।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
একই দেশের অলাভজনক বেসরকারি সংগঠন পাবলিক I O international baby food action নেটওয়ার্কের যৌথ গবেষণায় সেরেলাক নিয়ে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। পাবলিক আইয়ের প্রতিবেদন বলছে, নিজেদের সেরেলাকে বাড়তি কোনো চিনি ব্যবহার না করলেও দক্ষিণ এশিয়ার বাংলাদেশ, ভারত সহ উন্নয়নশীল দেশ ও দরিদ্র দেশগুলোতে তা ব্যবহার করছে। শুধু তাই নয়, শিশুদের জন্য নেসলের ব্র্যান্ড নিডোর যেসব পণ্য আছে তার সবগুলোতেই বাড়তি চিনি ব্যবহার করছে কোম্পানিটি, যা খেলে শিশু আক্রান্ত হতে পারে দীর্ঘস্থায়ী রোগে। গবেষণায় আরও উঠে এসেছে, বাংলাদেশের বাজারে নেসলের ৯টি পণ্য চালু আছে, যার প্রতিটিতেই বাড়তি চিনি আছে। এসব পণ্যের মধ্যে যে কোনোটি একজন শিশুকে গড়ে যে পরিমাণ খাওয়ানো হয়, তাতে প্রতিবার বাড়তি চিনির পরিমাণ দাঁড়ায় প্রায় ৩.৩ গ্রাম। Philippine, Pakistan, Nigeria, Senegal, Brazil, Ethiopia, Indonesia, Vietnam, Bharat, দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলোতেও নেসলের শিশু খাদ্য বাড়তি চিনির প্রমাণ মিলেছে। তবে অবাক করা বিষয় হচ্ছে, যুক্তরাজ্য ও জার্মানির মতো ইউরোপীয় দেশগুলোতে এসব পণ্যে বাড়তি চিনির কোনো উপস্থিতি পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে পাবলিক আইয়ের এক পুষ্টি বিশেষজ্ঞ বলছেন, নেসলেকে অবশ্যই এই ৩ বছরের কম বয়সী শিশুদের খাবারে চিনি মেশানো বন্ধ করতে হবে, না হয় ওজন বৃদ্ধি এবং দাঁতের ক্ষয়সহ বেশ কিছু স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে ছোট্ট সোনামণিরা। তাই ৪ বছরের কম বয়সী শিশুদের খাবারে অতিরিক্ত চিনি এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে যুক্তরাজ্য। নুসরাত জাহান কলি, কালবেলা।